আসসালামু আলাইকুম। তিরিশ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ দেওয়া সম্ভব, the daily campus পত্রিকায় ঠিক এমন একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। আগামী তিরিশ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা দেওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির। রবিবার তেইশ নভেম্বর the daily ক্যাম্পাসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। সরকারি কর্মচারীদের এই নেতা বলেন, কর্মচারীরা নতুন পে স্কেলের জন্য অপেক্ষা করছে। কমিশন কমিশন ইচ্ছা করলেই তিরিশ নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দিতে পারবেন। অন্ততপক্ষে সারসংক্ষেপ হলেও বেঁধে দেওয়া সময়ের মধ্যে জমা দেওয়া উচিত, অন্যথায় কর্মচারীরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। তিনি বলেন, কর্মচারীরা এখন একজোট হয়েছেন, তারা যে কোনো সময় যে কোনো ধরনের কর্মসূচি বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা কমিশনকে সময় দিচ্ছি, অবশ্যই এই সময়ের মধ্যে তাদের প্রতিবেদন জমা দিতে হবে। হুঁশিয়ারি উচ্চারণ করে এই নেতা বলেন, বেঁধে দেওয়া সময়ের মধ্যে দাবি আদায় না হলে এমন কর্মসূচি দেওয়া হবে, কমিশন তখন এক বছরের কাজ এক সপ্তাহে করতে বাধ্য হবে। এই সময়ের মধ্যে দাবি মানা না হলে আগামী পাঁচ ডিসেম্বর মহাসমাবেশ থেকে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান তিনি। তো আপনারা নিশ্চয়ই জানেন, সরকারি কর্মচারীদের দাবি দেওয়া কিন্তু অতি দ্রুত পে স্কেল বাস্তবায়ন, অর্থাৎ এই সরকারের আমলে নতুন পে স্কেল বাস্তবায়ন করে যাবে সরকার, ঠিক এমন প্রত্যাশা করছেন কিন্তু সারা দেশের লাখ লাখ সরকারি কর্মচারীরা। তারা চাচ্ছেন যে নির্বাচন আগে যাতে নতুন সরকার আসার আগে এই সরকার গেজেটের মাধ্যমে নতুন পে স্কেল বাস্তবায়ন করে যাবে, ঠিক এমন প্রত্যাশা করেই সরকারি কর্মচারীরা কিন্তু দিন পার করছেন। তো আশা করি সরকার এ বিষয়ে ইতিবাচকভাবে নিয়ে নতুন পে স্কেল বাস্তবায়নের জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে নির্বাচনের আগেই। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।